ঘরে বাইরে একাধিক সমস্যায় জেরবার বাংলাদেশ। এই আবহে ট্রাম্পের শপথ গ্রহণের পরেই বাংলাদেশ ছেড়েছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দেশ ছাড়ার খবর আগেই জানিয়েছিল সিএন। এবার সিএন এর খবরে শিলমোহর দিয়ে দেশে না ফেরার বার্তা ইউনূসের। সুইজারল্যান্ডের ডাভোসে তিনি জানিয়েছেন, আমি যদি দেশে ফিরতে না পারি তাহলে আমাকে ক্ষমা করবেন।
If I don't come back, please forgive me. My friends are there. They are brave friends. I'm a brave person too.
Yunus বুঝতে পারছিলেন যে তার সময় প্রায় সমাগত, প্রায় ঘনিয়ে এসছে, যে কারণে মোহাম্মদ ইউনূস এটা বোঝার পরই ধীরে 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 তিনি এখান থেকে সরে পড়ার চেষ্টা করছিলেন এবং তার মেয়ে, ছোট মেয়ে, তাকে ডিনা আফরোজ ইউনূস, তাকে তিনি সরিয়ে দেন তেরোই জানুয়ারি। এবং পরবর্তী সময় সেটা আমরা জানিয়েছিলাম তথ্য, ইঞ্চিতে ইঞ্চিতে জানাচ্ছি তথ্য কবে কি ঘটেছে, এবং তারপর তিনি নিজেকে এখান থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে বার করার চেষ্টা করেন।
ট্রাম্পের তোপের মুখে তাকে পড়তে হতে পারে, এই আশঙ্কাতেই ইউনূস দেশ ছেড়েছেন বলে মনে করা হচ্ছে।
ফ্রেন্ডসরা ওখানে আছেন, তার ট্রাস্টেড ফ্রেন্ড কারা? তার ট্রাস্টেড ফ্রেন্ডস হচ্ছে এই হিজবুত তাহরির মাহফুজ আলম থেকে শুরু করে সেই জঙ্গিগুলো যাদের সেখানকার সেখানকার যে পুলিশের মহাপরিদর্শক তিনি বলছেন জঙ্গি থেকে আমরা জেল থেকে আমরা জঙ্গি ছেড়েছি। এটা বাংলাদেশের পুলিশের মহানির্দেশক বলছেন জেল থেকে জঙ্গি ছাড়া হয়েছে ইউনূসের নির্দেশে, এবং সেটা করা হয়েছিল একটি নির্দিষ্ট কারণে, তার কারণ বাইডেন প্রশাসন চাইছিল এরকম কিছু একটা হোক ভারতকে অন্যভাবে উত্তক্ত করার জন্য। যে মুহূর্তে ট্রাম্প চলে আসলেন ক্ষমতায়, সে মুহূর্তে ইউনূস বুঝে গেলেন যে তার ডিপ স্টেট এবার ফল করবে। হিলারি ক্লিন্টনকে ক্লিন্টন ফাউন্ডেশনের আর্থিক তছরূপের দায়ে হয়তো পরবর্তী যে কনসিকোয়েন্স তা ফেস করতে হতে পারে, এবং তার বিজনেস পার্টনার, গ্রামীণ আমেরিকার বিজনেস পার্টনার মোহাম্মদ ইউনূস, তাকেও ফেস করতে হবে।
অন্যদিকে রাষ্ট্রপতি পদে শপথ নেওয়ার পরেই প্রোটাস নামে একটি নির্বাহী আদেশ জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। তাতে বলা হয়েছে, যেসব দেশে জঙ্গিদের মদদ দেওয়া হয় সেখানকার কোনো নাগরিক যদি আমেরিকায় আসতে চান তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের প্রবেশে অনুমতি দেওয়া হবে না।
এক্সিকিউটিভ অর্ডারটি তিনি করেছেন, যার ফুল ফর্ম হচ্ছে protecting the United States from the foreign terrorist and the other national securities and the safety of threats বলে পোটাস, এই পুরো নামের এই যে আইনটি তিনি এনেছেন, এবং এই আইনটির বলে পরিষ্কার বলা হচ্ছে যে নির্দিষ্টভাবে আমেরিকায় যদি এমন কোনো দেশের নাগরিক প্রবেশ করতে চান যে দেশে জঙ্গিবাদ রয়েছে, জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া হয় বা সন্ত্রাসবাদকে পালন করা হয়, তাহলে তাদের প্রবেশ আর আমেরিকা সেটাকে অ্যাকসেপ্ট করবে না এবং তাদেরকে
এই আদেশের বলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশিদের বিতাড়িত করা হবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি বস্ত্র শিল্পে বিনিয়োগ বাড়াতে বিশেষ ছাড় ঘোষণা মার্কিন রাষ্ট্রপতির।
My message to every business in the world is very simple. Come make your product in America, and we will give you among the lowest taxes of any nation on earth. We're bringing them down very substantially, even from the original Trump tax cuts. But if you don't make your product in America, which is your prerogative, then very simply you will have to pay a tariff, differing amounts, but a tariff which will direct hundreds of billions of dollars and even trillions of dollars into our treasury.
উদ্ভূত পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের পক্ষে সওয়াল করছে বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল।
প্রত্যাশা অনেক বেড়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এখন পর্যন্ত সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে সেই অবস্থায় কিন্তু আমরা সেই ধরনের একটা ব্যবস্থা দেখে এখনো নিশ্চিত হতে পারছি না যে আমরা আমাদের সেই প্রত্যাশাগুলো পূরণ হবে। যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে।
এই অবস্থায় বাংলাদেশের সার্বিক ক্ষতি সাধন করেই ইউনূস পালিয়েছেন বলে মনে করছেন ভারতীয় পর্যবেক্ষকরা।
আভ্যন্তরীণ দেশীয় যে পলিটিক্যাল কাঠামোয় যে মৌলবাদীদের একটা স্বর্গরাজ্য তৈরি করে দিয়ে তিনি ভেবেছিলেন যে মৌলবাদীরা তাকে অন্তত বহির্বিশ্ব না দিলেও অন্তর দেশীয় স্ট্রাকচারে তাকে ইয়ে দেবে, সাহস দেবে, সেটাও হয়নি। কারণ এই মৌলবাদী স্ট্রাকচারে কিন্তু একটা গোষ্ঠীর সাথে আরেকটা গোষ্ঠী ক্ষমতা দখলের একটা ভয়ানক লড়াই চলে গেছে। আমরা বারবার বলেছি, দেখুন প্রথম টার্গেটটা সংখ্যালঘুরা হলেও সংখ্যালঘু টার্গেটটা যেদিন থাকবে না।